প্যান্ডেলের ভিতরে ঢোকার পরেই মনে হবে কোনো এক ঐতিহাসিক মন্দিরে প্রবেশ করলাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা একটা যোগিনী মন্দির, ভারতের প্রাচীন তান্ত্রিক উপাসনার অন্যতম নিদর্শন। খ্রিস্টীয় নবম থেকে দ্বাদশ শতাব্দীতে মধ্য ভারত ও উড়িষ্যার অঞ্চলে এই মন্দিরগুলির উত্থান হয়। এই মন্দিরে পূজিত হতেন 64 যোগিনী, যারা দেবী শক্তির নানা রূপ। অধিকাংশ যোগিনী মন্দির ছাদবিহীন ও বৃত্তাকার বা অর্ধবৃত্তাকার। বৃত্তাকার গঠন মানে শক্তিচক্র বা মহামণ্ডল, আর ছাদবিহীন মানে আকাশের সঙ্গে সরাসরি সংযোগ, অসীম শক্তির প্রতীক। এই প্যান্ডেলের মধ্যে আরেকটা জিনিস হচ্ছে এই ভিনটেজ কার্ডটা। এই ভিনটেজ কার্ডটাতে বিভিন্ন রকম সেই তন্ত্র সাধনার যে ছবি টবি থাকে সেটা এঁকে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। এরপর আমরা মূল মণ্ডপে প্রবেশ করব। প্রবেশ করার সাথে সাথে যেটা দেখতে পাবো হচ্ছে যোগিনীদের বিভিন্ন রকম রূপ চারিদিকে সাজানো, আর তন্ত্র সাধনার বিভিন্ন রকম ছবি চারিদিকে আঁকা। আর এত কিছুর মাঝেই মাঝখানে মাতৃ প্রতিমা, অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা। এই প্যান্ডেলের যে মূল থিমটা সেটাকে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে, অসাধারণ কাজ হয়েছে। বর্তমান যুগে এই মন্দিরগুলি শুধু ঐতিহাসিক নিদর্শন নয়, বরং নারী শক্তি, রহস্য ও আধ্যাত্মিকতার অমূল্য প্রতীক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।